হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার। তোমরা যারা বিভিন্ন স্কুলগুলোতে পড়ছো পশ্চিমবঙ্গে, তাদের জন্য আজকে ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের যে ইতিহাস বিষয়টি রয়েছে সেখান থেকে আজকে দ্বিতীয় অধ্যায়টা তোমাদের যেটা রয়েছে সেই দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সাংস্কৃতিক পরম্পরার পরিবর্তন। তোমরা জানো তোমাদের এই সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু ডেসক্রিপটিভ টাইপ হবে। তো তোমাদের পরীক্ষার এখনো প্রায় 2 থেকে 2.5 মাস বাকি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের আমি বলে দিচ্ছি যে কোন কোন বিষয়গুলো বা কোন কোন প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে 4 মার্কসের। এর আগে আমি পার্ট 1 ভিডিও নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের যে প্রশ্নগুলো 3 নম্বরে সেগুলো আমি বলেছিলাম। তো আজকে আমি এই লেসন থেকে 4 নম্বরে 10টা প্রশ্ন দেবো এবং এর মধ্যে থেকেই তোমরা 100% কমন পাবে। তো অবশ্যই তোমরা একটু লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন, ইতালিতে রেনেসাঁস কেন প্রথম ঘটেছিল? পরবর্তী প্রশ্ন, মানবতাবাদ কি, এর মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, রেনেসাঁসের মূল বৈশিষ্ট্যগুলি বা নবজাগরণের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রুসেডের কারণ ও ফলাফল আলোচনা করো। এখানে তোমাদের ধর্মীয় কারণ বলতে পারে, সামাজিক কারণ বলতে পারে, অর্থনৈতিক কারণও কিন্তু বলতে পারে। পরবর্তী প্রশ্ন বলছে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান আলোচনা করো। নেক্সট রয়েছে ভক্তিবাদ বলতে কি বোঝো, এর মূল কথা কি? পরবর্তী প্রশ্ন, সুফিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সুফিবাদের প্রভাব বা ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনের কারণ আলোচনা করো। ধর্মীয়, সামাজিক এবং অর্থনৈতিক কিংবা রাজনৈতিকও আসতে পারে। এবং সর্বশেষ প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে জন ক্যালভিনের ভূমিকা আলোচনা করো। তো দ্বিতীয় অধ্যায়ের সাজেশনস দেওয়া আজকে কমপ্লিট। এরপরে আসবে তৃতীয় অধ্যায়ের সাজেশন, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের তৃতীয় অধ্যায় থেকে 3 নম্বরের, 4 নম্বরের এবং 8 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং আমাদের দেখো ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও তোমরা পেয়ে যেতে পারো। Thank you so much, thanks for watching after all, thank you.